Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি শেয়ার করতে চলেছি আমার মায়ের হাতের কলা থোড় কাটার পদ্ধতি সহ একটি niramish পদ। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক। সবার প্রথমে কলা থোড়ের ওপরে খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন খোলাগুলো ছাড়ানো হয়ে গেছে। যেহেতু কলাথোড়টা খুবই নরম, তাই মা আর কলাথোড়ের ছালটা তুলে নিচ্ছে না। আপনারা কিন্তু অবশ্যই যদি কলাথোড়টা এতটা নরম না হয় তাহলে সবার প্রথমে ছালটা তুলে নেবেন। তারপর এভাবে গোল করে একবার করে কাটবেন এবং এর থেকে যে সুতোর মতো আঁশটা উঠে আসছে সেটাকে আরেকটা হাতে এভাবে গোল করে পেঁচিয়ে নেবেন। আর কলাথোড় যত নরম হয় তত কিন্তু খেতে সুস্বাদু হয়। এখন গোল গোল করে কেটে রাখা কলাথোড়ের পিসগুলোকে নিয়ে সরু সরু করে মা কুচি করে নিচ্ছে। আর আমি মায়ের থেকে এই কলাথোড় কাটার পদ্ধতিটা শিখে নিচ্ছি। এখন সমস্ত কলাথোড়টাকে কুচি করা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে কুচি করে রাখা কলাথোড়টাকে তুলে নিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে কচলে ধুয়ে নিতে হবে। আর আমি কিন্তু এক্ষুনি কলাথোড়টাকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি না, এটাকে দশ থেকে পনেরো মিনিট রাখার পরই জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। এতে করে কলাথোড়ের যে কষটা সেটা বেরিয়ে আসবে এবং কলাথোড়টা দেখতে কালো হবে না, রান্না করার সময় রঙটাও খুব ভালো দেখতে লাগবে। এখন কুচি করে নেওয়া আলুটাকেও ভালো করে জল থেকে ছেঁকে তুলে নেওয়া হলো। এখন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছে হাফ চামচ মতো গোটা জিরে। আর এরই সাথে একটা তেজপাতাকে দুখণ্ড করে দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কলাথোড় এবং আলু। কলাথোড় এবং আলুটাকে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা ভাবটা যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন এই সমস্ত মশলা দিয়ে পুরোটার মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। ছোলাটা দিলে কিন্তু এই niramish পদটি খেতে খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে এবং জিরে গুঁড়োটাকে দিয়েও ভালো করে পুরো কলাথোরটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দিয়ে ভালো করে কলাথোর এবং আলুটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পরিমাণ জল। জলটা দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে থোরটাকে সিদ্ধ হতে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। তো দেখুন, পাঁচ থেকে সাত মিনিট পর চলে এসেছি। ঢাকনা খুলে চেক করে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা হ্যান্ড ম্যাশারের সাহায্যে কলাথোড় এবং আলুটাকে হালকা ম্যাশ করে নিচ্ছি। এতে করে কলাথোড়ের niramish পদটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, এক চামচ পরিমাণ ঘি। niramish পদে যদি একটু ঘি দেওয়া হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন এই সমস্ত কিছুকে ভালো করে পুরোটার সঙ্গে মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমাদের কলা থোড়ের niramish তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফাইড হয়ে যান।